একের পর এক ম্যাচ হেরে বাংলাদেশের প্লেয়াররা লজ্জিত হন কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে। তবে ধারাভাষ্যকার আতহার আলী খান প্রতিটি হারে লজ্জা পান, এ নিয়ে কারো সন্দেহ নেই। তার কণ্ঠে হতাশা আর কষ্ট মিশে থাকে। ইংল্যান্ড অস্ট্রেলিয়ার ধারাভাষ্যকারদের মতো নিজ দেশকে নিয়ে তিনি গর্ব করার সুযোগ খুব কমই পান। ধারাভাষ্য কক্ষে তিনি আফসোস করে যা বলেন তার বাংলা দ্বারা এমন, এটা খুবই দুঃখজনক, এভাবে খেললে ম্যাচ জেতা কঠিন, আরও ভালো খেলতে পারত। আতহার আলী খানের এসব কথার আড়ালে থাকে গভীর দীর্ঘশ্বাস। তাকে বলা হয় ভয়েস অফ বাংলাদেশ। জানলে অবাক হবেন, আতহার আলী খানের মুখেই সর্বপ্রথম বাংলা ওয়াশ শব্দটি উচ্চারিত হয়েছিল। ক্রিকেট বিশ্বে দীর্ঘদিন ধরে লাল সবুজের পতাকা বয়ে চলেছেন বলিষ্ঠ এই কণ্ঠ সৈনিক আতহার আলী খান। আশির দশকে ছিলেন দেশের ক্রিকেটের নিয়মিত মুখ। লম্বা গড়নের এই মানুষটি ওপেনিংয়ে ব্যাটিংয়ের পাশাপাশি করতেন মিডিয়াম পেস বোলিং। তবে সেই সময়ের স্টাইলিশ এই অলরাউন্ডার নিজের ক্রিকেটার সত্তাকেও ছাড়িয়ে গেছেন ধারাভাষ্যকার পরিচয়ে। ধারাভাষ্য দিতে তিনি বিশ্বের নানান প্রান্তে ছুটে বেড়ান। ক্রিকেটার থেকে আতহার আলী খান কিভাবে ধারাভাষ্যকার হলেন বিস্তারিত জেনে নিন। তার জন্ম এবং বেড়ে ওঠা ঢাকায়। পড়াশোনা করেছেন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হয়ে জাতীয় চ্যাম্পিয়নশিপে খেলা একটি অবিশ্বাস্য ইনিংসের জন্য সর্বপ্রথম আলোচনায় এসেছিলেন। উনিশশো পঁচাশি সালে তিন দিনের ওই ম্যাচে সতীর্থ তারেকুজ্জামান মুনিরকে নিয়ে চারশো সাতচল্লিশ রানের এক অবিস্মরণীয় জুটি গড়েছিলেন তিনি। ওই দিন একশো পঞ্চান্ন রানের দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছিলেন আতহার। এর পরপরই পূর্ণ শক্তির শ্রীলঙ্কার বিপক্ষে তৎকালীন বিসিবি একাদশের হয়ে খেলার সুযোগ পান তিনি। উনিশশো আটাশি সালের সাতাশ অক্টোবর ভারতের বিপক্ষে আতহারের আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল। দেশের ক্রিকেট তখন ভীষণ নড়বড়ে ছিল, এত জনসমর্থন ছিল না, আর্থিক সুবিধাও খুব একটা ছিল না। আতহার আলীরা অর্থের জন্য নয়, ভালোবাসার জায়গা থেকেই ক্রিকেটটা খেলতেন। উনিশশো আটাশি সালের এশিয়া কাপে ভারতের বিপক্ষে ষোলো, পাকিস্তানের বিপক্ষে বাইশ এবং শ্রীলঙ্কার বিরুদ্ধে ত্রিশ রান করে বাংলাদেশের সেরা পারফর্মার ছিলেন আতহার। এছাড়া উনিশশো নব্বই সালে কলকাতার ইডেন গার্ডেন্সে শ্রীলঙ্কার বিপক্ষে তিনটি বিশাল ছক্কার সাহায্যে অপরাজিত আটাত্তর রান করে ম্যান অফ the ম্যাচের পুরস্কার পান আতহার আলী। তিনি বাংলাদেশের হয়ে উনিশশো ছিয়াশি, উনিশশো চুরানব্বই এবং উনিশশো সাতানব্বই সালের আইসিসি ট্রফিতেও প্রতিনিধিত্ব করেছিলেন। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশের প্রথম আন্তর্জাতিক ওয়ানডে জয়ের ম্যাচে কেনিয়ার বিপক্ষে মোহাম্মদ রফিকের সাথে একশো সাঁইত্রিশ রানের জুটি গড়েছিলেন আতহার আলী খান। সেই ম্যাচে অলরাউন্ড পারফর্ম করা রফিকের হাতে ম্যাচ সেরার পুরস্কার উঠলেও গুরুত্বপূর্ণ সাতচল্লিশ রান এসেছিল আতহারের ব্যাট থেকে। এরপর উনিশশো সাতানব্বই সালের এশিয়া কাপে অসাধারণ খেললেও নানা অজুহাতে উনিশশো নিরানব্বই বিশ্বকাপের স্কোয়াডে রাখা হয়নি আতহারকে। তবে দেশের হয়ে প্রথম বিশ্বকাপে খেলতে না পারা আতহারের ধারাভাষ্য কক্ষে আগমনটা বেশ রোমাঞ্চ ছড়িয়েছিল। উনিশশো নিরানব্বই বিশ্বকাপকে সামনে রেখে কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ দলকে ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড সফরে পাঠিয়েছিল বিসিবি। সফরে যুক্তরাজ্যের একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলের ক্যামেরাম্যান মার্ক ওডোয়ারের সঙ্গে সম্পর্ক তৈরি হয় আতহারের। ওই সম্পর্কটা দুই বছর পর তার ধারাভাষ্য ক্যারিয়ারের টার্নিং পয়েন্ট হয়ে দাঁড়ায়। বাইশ গজের লড়াইটা যেমন ব্যাটে বলে হয়, তেমনি হয় ধারাভাষ্য কক্ষেও। রোমাঞ্চকর একটা ম্যাচের আমেজ বহুগুণে বাড়িয়ে দিতে পারেন ধারাভাষ্যকাররা। John Arlott, Tony Greig, Richie Benaud, Alan Wilkins, Ian Bishop কিংবা হার্ষা ভোগলে, যুগে যুগে যারা কণ্ঠস্বর দিয়ে ক্রিকেটকে তারা জীবন্ত করে চলেছেন, তাদের সারিতে দুই যুগের বেশি সময় ধরে একমাত্র বাংলাদেশি হিসেবে প্রতিনিধিত্ব করছেন আতহার আলী খান। দেশে অথবা দেশের বাইরে বাংলাদেশ ক্রিকেট দল পৃথিবীর যে প্রান্তেই মাঠের লড়াইয়ের নামুক না কেন, সেখানেই তার উজ্জ্বল উপস্থিতি। ধারাভাষ্য কক্ষে তিনি লাল সবুজের বাংলাদেশের হয়ে লড়েন শত বাজে সময়ে। দলের ভরাডুবি আর প্রতিপক্ষের উস্কানি উপেক্ষা করে আতহার ছিলেন, আতহার আছেন। আতহার আলী খানের কণ্ঠ মানেই বাংলাদেশ।